জাতির যারা অভিভাবক তারা চুপ করে থাকতে পারেন না বিপদের সময় সে জায়গা থেকে যখন ছাত্ররা আন্দোলন বন্ধ করে দিল বাংলাদেশের বৃহত্তর একটা দল বিএনপির অভিভাবক হিসেবে তারেক রহমান চুপ করে থাকতে পারেননি তিনি তার জায়গা থেকে তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন যে তাদের সর্বোচ্চ শক্তি ব্যবহার করে এই আন্দোলনকে সফল করতে হবে সে জায়গা থেকে আমরা দীর্ঘদিন যুগপথ আন্দোলন করছিলাম ভারতের পণ্য বয়কর আন্দোলন বিভিন্নভাবে বিএনপির সাথে আমরা সম্পৃক্ত ছিলাম আমাদেরকে আমরা অ্যাক্টিভিস্ট হিসেবে যে পথে রাজপথে ছিলাম ওই জায়গা থেকে গুরুত্ব মনে করেছে যে আমাদেরকে কানেক্ট করলে মনে হয় ভালো হবে সে জায়গা থেকে আমরা একসাথে সমন্বয় করে পরবর্তী আন্দোলনটা চালায় নিয়েছি এই জায়গা থেকে আপনার হলো ওনার দূর দূরদৃষ্টিটা মানে সব কিছু মিলে খুব অসাধারণ ছিল যে কোথায় কোথায় প্রোগ্রাম করতে হবে কীভাবে প্রোগ্রাম করতে হবে প্রোগ্রামের ডিজাইনটা কি হবে আমি আমাদের চ্যালেঞ্জ করছি যারা আজকে আমাদের বিপ্লব চুরি করেছে তাদেরকে বলেন যে রামপুরাতে প্রোগ্রাম বাস্তবায়নটা কীভাবে হয়েছে তারা বলুক তারা যদি এক মিনিট এর উপর বয়ান দিতে পারে সব ছেড়ে দেবো তারা বলুক মোহাম্মদপুরে আমরা কিভাবে আন্দোলন করেছি বলুক না বলতে পারলে আমি ছেড়ে দেব তারপরে আপনার হলো ওই যে বসুন্ধরা এলাকা কীভাবে করে কাজ আন্দোলন করলাম যাত্রাবাড়িতে তারা বলুক তারা কেউই বলতে পারবে না যে এই আন্দোলনগুলো কীভাবে হয়েছে কারণ তারা কানেক্টেড ছিল না তারা যেভাবে হোক ভয়ে হোক চাপে হোক তারা সরকারের প্রতি অনুগত ছিল ওই সময় সেই অনুগত হয়ে আন্দোলনটা বন্ধ করেছিল ভাই বন্ধ করা আন্দোলন আমরা যারা রাজনৈতিক কর্মীরা আছি তাদেরকে সমন্বয় করেছে তারেক রহমান ভাই উনি সমন্বয় করে এই জায়গাটা কাজ করেছেন এটা অস্বীকার করলে কিচ্ছু করার নাই এবং অস্বীকার করে আমাদেরকে উড়াই দেবে তা না আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় আছি ভাই এখনও হারায় যায়নি আছি সেম একইভাবে আছি আমরা কোনো দুশ্চিন্তাগ্রস্তও না আমরা জাস্ট একটু ওপেন করেছি যখন আমরা এই আন্দোলনে সফল করলাম এত রিক্স নিয়ে গুলি খাইলাম ঠিক আছে উল্টো রাজনৈতিক কর্মীদেরকে বলতেছে নব্ব ফ্যাসিবাদ ঠিক আছে হাসিনার পালক পুত্র যারা হাসিনাকে মা ডাইকা ডাইকা মুখে ফেনা তুলছে মুজিবকে বাপ ডাইকা ফেনা তুলছে তারা আজকে এই রাজনৈতিক শক্তিদেরকে নব্য ফ্যাসিবাদ বলবে আর আমরা মেনে নেব এটা হয় না ঠিক আছে ওরা যেটা করতেছে এখন আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করার কাজ করতেছে আওয়ামী লীগের জন্য পরিবেশ তৈরি করছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি দিকে থাকছে তাদের অর্থে চলছে এটা স্পষ্ট আপনারা সব দেখছেন ছবিগুলো দেখছেন মানে একসঙ্গে অ্যাক্টিভিজম করি আপনার কি মনে হয় যে এই সমাজে আমাদের কোনো ইম্প্যাক্ট নাই কোনো ইম্প্যাক্ট নাই আমরা অতটুকু প্রভাব ফেলি নাই রাষ্ট্রে কোনো একটা পরিবর্তনের জন্য আঠেরো সালের আন্দোলনের উদ্যোক্তা আমি আমাকে ফোন দেবে না কাকে ফোন দেবে বলেন যখন আন্দোলন বন্ধ করে দিল প্রথম লাঠি হাতে নিয়ে ডিক্লার করছে আমি যে দেশের মালিকানা বুঝে নিতে তা আমাকে ফোন দেবে না কাকে ফোন দেবে বলেন সেটাও বিষয় না আমরা রাজনৈতিকভাবে বিভিন্ন কর্মসূচিতে আমরা একসাথে আলাপ আলোচনা করে কাজ করছি সেখানে বড় দল হিসেবে বিএনপি মাঠে যারা ঘাটে যারা কাজ করে প্রোগ্রাম বাস্তবায়ন করে তাদের সাথে যোগাযোগ রাখে তাদেরকে সম্মান করে তাদেরকে ভালোবাসা দেয় এ জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ আমার সাথে শুধু না আরও অন্যান্য রাজনৈতিক দলের বড় ভাই যারা আছে তাদের সাথে যোগাযোগ করে সমন্বয় করে একটা অসাধারণ টিমওয়ার্ক হয়েছে এই আন্দোলনটা সেখানে ছাত্ররাও অবদান রাখছে আমরাও রাখছি জনতাও রাখতে সবাই মিলেই সবাই মিলে আমরা একটা সুন্দর কিছু করছি এই যে বন্যার টাকা ব্যাংকে রেখে দিল এইটা আমি রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে সমালোচনা করতে পারি ঠিক আছে আবার তাদের পক্ষ আবার তাদের পক্ষ হিসেবে তারা এটাকে কাউন্টার দিতে পারে যে না এটা তো চুরি করে নাই আমি আপনাদেরকে বলছি বন্যা কবলিত এলাকায় যেগুলো মানুষগুলো ক্ষুধার্ত ছিল তাদেরকে জিজ্ঞাসা করেন তোমরা যখন না খেয়েছিলে সারাদিন সারা রাত দুদিন না খেয়েছিলা তখন এই টাকাগুলো তোমাদের কাছে না এসে এখনও ব্যাংকে রয়েছে এটা অপরাধ কিনা তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করেন তারা উত্তর দেবে এটা কত বড় ক্রাইম তাদের ক্ষুধার মানদণ্ড নিশ্চিত করবে এটা অপরাধ কিনা বিষয় হল মানে আমাদের যে আন্দোলন সংগ্রাম বিপ্লব এই বিপ্লবে আপনারা র্যাবের ব্রিফিং শুনেছিলেন যে তেরোটা অঞ্চলকে ভাগ করে আমাদের এই আন্দোলন পরিচালিত